এভাবে গরুর মাংস রান্না করলে স্বাদটা যেমন দ্বিগুণ হয়, কালারটাও অনেক সুন্দর হয়। আসসালামু আলাইকুম। আপনাদের সাথে শেয়ার করব গরুর মাংসের রেসিপি। এই জন্য আমার লাগবে সরিষার তেল। সরিষার তেল দিয়ে গরুর মাংস রান্না করলে গরুর মাংসের টেস্টটা দ্বিগুণ হয়ে যায়। তেলটা গরম হয়ে গেলে আমি এখন দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে দিয়ে দিব দুইটা শুকনো মরিচ, দুইটা তেজপাতা। দিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিব। আমি অনেক বেশি ভাজবো না, হালকা একটু পেঁয়াজের কালারটা চেঞ্জ হলেই হয়ে যাবে, অনেক বেশি ভাজা যাবে না। এখন দিয়ে দিব আদা রসুন বাটা, দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, দিব লাল মরিচের গুঁড়ো, দিব জিরার গুঁড়ো। দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে দিয়ে দিব গরম পানি, যাতে গুঁড়ো মশলাটা না পুড়ে যায়। পানি দিয়ে নেড়ে চেড়ে আমি 5 মিনিটের মতন মশলাটা কষিয়ে নেব। এখন আমি একটা মশলা রেডি করে নেব। লাগবে দারুচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ আর জয়ন্তী দিয়ে আমি হালকা একটু ভেজে মশলাটা গুঁড়ো করে নিয়েছি। দিয়ে দিলাম গোশ, দিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে মশলাটা গোশের সাথে মিশিয়ে নেব। এখন ঢাকনাতে ঢেকে আমি 10 মিনিট রান্না করে নেব। এ পর্যায়ে আমি ওই মশলাটা গুঁড়ো করে এটার মধ্যে দিয়ে দিছি। দিয়ে দিলাম আলু, দিয়ে নেড়ে চেড়ে আরো 10 মিনিট কষিয়ে নেব। 10 মিনিট পরে আমি ফিরে আসলাম। এখন দিয়ে দিব ঝোলের পানি। আমি এখানে গরম পানি দিছি। আমি গোশে সবসময় গরম পানি ঝোলে ব্যবহার করি, এতে খেতে আরো বেশি তরকারি স্বাদ আরো বাড়িয়ে দেয়। আমি ঝোলের পানি দিয়ে আরো আধা ঘন্টার মতন রান্না করে নিলাম। এখন দিয়ে দেবো কয়েকটা কাঁচামরিচ। আমার তরকারি প্রায় রান্না শেষের দিকে। দিয়ে দিলাম জিরার গুঁড়ো, ভাজা জিরার গুঁড়ো। দিয়ে আমি 5 মিনিট ঢাকনাটা ঢেকে লো হিটে রেখে দিলাম। এটা আমার রান্না শেষ। দেখেন তরকারি কালারটাও যেমন সুন্দর হয়েছে, খেতেও মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। এটা পোলাও, খিচুড়ি, রুটি দিয়ে খেতে অনেক মজা হয়। যদি আমার ভিডিওটা ভালো লাগে আমার পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।